এইটাকে করলো, কারা দাঙ্গা সুরসুরি দেয়, কারা তুষ্টিকরণ করে?
তোমার নাম কি হয় ভাই? ভাই ভাই
তাই তো, তাহলে
এর আগেও হয়েছে,
এর আগেও একবার হয়েছে, প্রায় পাঁচ ছয় বছর আগে,
একদম ঠিক কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ছয় বছর আগে এরকম হয়েছে, তাহলে পুনরায় আবার এরকম এরকম মাঝে মাঝে হয়ে থাক।
এই যে আপনার বাড়িরও আজকে একদিন, এই যে তাইলে
এ কি কোনো ব্যবস্থা আছে?
আপনার বাড়িরও ভাঙাছে।
কোথায় আছে প্রশাসন আর এলাকা?
এদের বাড়ি ভাঙছে,
আর একটু তোলো দাদা। হুম, এই বিধায়ক আছে এখানে, বিধায়ক আসছে। হ্যাঁ, কি? হ্যাঁ, কোন হিসেবে মানে? হ্যাঁ, বিধায়ক আসছে, বিধায়ক বিধায়ক পরিদর্শন আসছে, বিধায়ক দেখবে।
আরে কি করছিস? আরে ঠিক আছে,
তোমার নাম কি হয় ভাই? ভাই ভাই নামা নামা।
হ্যাঁ, লিগ্যাল অ্যাকশন আপনারা নিন, প্রশাসন আপনারা ব্যবস্থা করুন। হ্যাঁ, প্রশাসন আপনারা ব্যবস্থা করুন। হ্যাঁ, মূর্তি যেন ভাসানো না হয়, পূজা যেন হয়। জাতিসত্তা ভুলে যাবেন না আপনারা। আমরা এসেছি, এখানে মূর্তি ভেঙেছে বলবে যে অনেকে আসে আসে নাই, আমি এসেছি, কিন্তু আপনারা একজোট নন, আপনারা বেরিয়ে আসেন।
যে মেন বিষয়
আপনারা কি চাইছেন? এই পূজাটা হোক বা মূর্তিগুলো থাক, এগুলো চাইছেন না,
এরকম যদি মাঝে মধ্যে হয়ে থাকে পুজো করে কি হবে? আর
তাই তো? তাহলে
এর আগেও হয়েছে,
এর আগেও একবার হয়েছে, প্রায় পাঁচ ছয় বছর আগে,
একদম ঠিক কথা বলছেন। হ্যাঁ হ্যাঁ,
তাহলে
ছয় বছর আগে এরকম হয়েছে, তাহলে পুনরায় আবার এরকম এরকম মাঝে মাঝে হয়ে থাক।
এই যে আপনার বাড়িরও আজকে একদিন, এই যে তাইলে
এ কি কোনো ব্যবস্থা আছে?
আপনার বাড়িরও ভাঙাছে।
কোথায় আছে প্রশাসন আর এলাকায়?
এদের বাড়ি ভাঙছে, আপনারা ধইরা ধইরা আমাদের সামনে আনবেন, তারপর আমরা বিশ্বাস করবো আপনাদের। আপনারা ধইরা আনবেন, তারপর বিশ্বাস করবো আপনাদের। ধরে আনতে হবে আপনাদের।
আমরা দাঙ্গা সুরসুরি দেই না, দেই না। এইটাকে কে করলো, এইটাকে করলো, এইটাকে করলো? কারা দাঙ্গা সুরসুরি দেয়, কারা তুষ্টিকরণ করে, কারা তুষ্টিকরণ করে, কারা দাঙ্গা সুরসুরি দেয়? আমরা অশান্ত করতে আসিনি। এই ঘটনা কেন করা হয়েছে? দাঙ্গা লাগানো এবং অশান্তি সৃষ্টি করার জন্য এই ঘটনা করা হয়েছে।
ওখানে মূর্তি ভাঙছে হিন্দুদের, আর ওরা দেখতে আসবে না বিধায়ক হিসাবে?
হ্যাঁ, তারা রাস্তা নিয়ে হ্যাঁ হ্যাঁ, কি
বক্তব্য নাই। প্রশাসনের শাসনে থেকে বিধায়ক উনি আসতে পারে না দেখতে?
হ্যাঁ, না না, আপনারা আপনাদের যদি রক্ষা করতে না পারেন যে এইখানে মূর্তি ভাঙা হয়েছে, আপনাদের পূজা করতে বাধা দিচ্ছে, কালকে অমাবস্যা গেছে, মায়ের মূর্তি ভেঙেছে, আপনাদের কোনো কিসে লাগে না যে এমএলএ কে বলছেন আপনারা পুজো বন্ধ করুন, বাড়ি থাকুন।
এটা বাংলাদেশ না, সবার কথা মানা মাথা রাখা উচিত, এটা বাংলাদেশ না।
তাহলে কারা দাঙ্গা লাগাচ্ছে, কারা তুষ্টিকরণ করছে, কারা অশান্ত করছে পরিবেশ, দেখুন আপনারা দেখুন।
বিজেপি দাঙ্গা লাগায়, বিজেপি সুরসুরি দেয়। আপনি কি ভাবছেন এটা কি বাংলাদেশ? এটা বাংলাদেশ ভাবছেন তাই তো? না না, আপনি ভাবছেন বাংলাদেশ, আপনাকে আপনি যে ঘুমিয়ে আছেন, আপনাদের মতন অন্ধভক্তরা যে এখনো ঘুমিয়ে আছে, তাই আপনাদের যদি জাগানো যায় সেই জন্য এই ভিডিও বার্তা। যদি আপনাদের একটু মনের মধ্যে সচেতন বা একটু আপনাদের মনের মধ্যে একটু কিছু ঢুকানো যায়, একটু কিছু ঢুকানো যায়, আবার বলবেন না আমি আবার দাঙ্গাবাজ, আবার বলবেন না আমি চটিচাটা, আবার বলবেন না আমি কি আমি বিজেপির ভক্ত, আমি ভক্ত, আমি কারো ভক্ত না, আমি আমার ধর্মের ভক্ত, আমি কারো ভক্ত না। কোনো পার্টি আমাকে খেতে দেয় না, না বিজেপি দেয় না তৃণমূল দেয়, কোনো পার্টি দেয় না। কোথাও কি মনে হয় না একটু নিরপেক্ষ হওয়ার? কোথাও কি মনে হয় না একটু ধর্মের হয়ে কথা বলি? ধর্মটা তো ধর্মটা তো আজকের না, ধর্মটা আমাদের দশ জন্ম আগের ধর্ম, আমাদের বাপ দাদারা টিকিয়ে রেখেছে, আমরা কি পারবো না সেটা টিকিয়ে রাখতে? আমরা কি পারবো না সেটা ধরে রাখতে? আপনি ভাবছেন হয়তো এটা বাংলাদেশের ভিডিও, দাদা কোথা থেকে কি একটা ভিডিও ভিডিও তুলে ফেলে নিয়ে আসছে, নিয়ে এসে আমাদের দেখাচ্ছে। ভাই সেরকমটা একদমই ভেবো না ভাই, সেটা তোমাদের ঘরের ভিডিও, তোমাদের বাড়ির ভিডিও, তোমাদের পাড়ার ভিডিও, তোমাদের এলাকার ভিডিও। এমনকি হচ্ছে আমাদের এলাকার তো না, আমাদের পাড়ার তো না। আরে তোমাদের এলাকা, তোমাদের পাড়া, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিডিও, কুচবিহার। চলো ভিডিওটা একটু শুনেই, তোমার কোথায় জায়গাটা একটু বলি। কি মাতৃপক্ষের সূচনা হতেই তুফানগঞ্জে বিধানসভা এলাকায় কেন্দ্রের বারোকোদালি দুই অঞ্চলের মানসাই এলাকায় সাধারণ মানুষের বাড়ির মন্দির মূর্তি সহ বিভিন্ন মন্দির একাধিক মূর্তি ভাঙচুর করেছে দুষ্কৃতী। এই ক্রম দীর্ঘদিন চলছে এই এলাকায়। হ্যাঁ, নতুন কিছু না বন্ধুরা, অনেক দিন ধরে চলছে, দীর্ঘদিন ধরে চলছে। বাংলার পুলিশ, বাংলার সিআরপিএফ দেখতে পাচ্ছ তোমরা, তোমরা আবার তোমাদের তো চোখ বন্ধ। কিছু কিছু মানুষ যারা আছো না, যারা জেগে জেগে ঘুমো, তাদেরকে আমি তো কোনোদিনও জাগাতে পারবো না, ইম্পসিবল। আমার পক্ষ জাগানো তো কোনোদিনও পসিবল না, বা তোমাদের যে কেউ জাগাতে পারবে পসিবল না। আবার দেখা যায় কিছু কিছু নারীরা, কিছু কিছু আমাদের মা দুর্গার সমতুল্য নারী, মা সরস্বতীর সমতুল্য নারী, মা কালীর সমতুল্য নারীরা, তারাও কিন্তু ভাতায় বিক্রি হয়ে গেছে, তারাও কিন্তু টাকায় বিক্রি হয়ে গেছে। অনেকে বলবে না আমরা তো বিক্রি হইনি, আমরা সোজা কথা। দেখো আমি দেখি এই বাংলায় কিন্তু এটা নতুন না, এই বাংলা যে আস্তে আস্তে বাংলাদেশে রূপান্তরিত হতে চলছে সেটা অনেকে বিশ্বাস করতে চাইবে না বা বিশ্বাস করবে না। অনেকে বলবে যে আমি বিজেপির দালাল। আমি বিশ্বাস করে অনেস্টলি বলছি, কসমসে বলছি, আমি অনেস্টলি বলছি, আমি কোনো পার্টি আমি দেখতে পারি না, আমি কোনো পার্টি দেখতে পারি না। কিন্তু হ্যাঁ, তার মধ্যে তো ব্যতিক্রম আছে। যদি এই আজকে মনে হচ্ছে না তৃণমূল আমাদের রাজ্যের শাসক দল যে আছে, দেখো পার্টি যে খারাপ আমি আগেও বলেছি না, এখনও বলছি না, পার্টি কিন্তু খারাপ না, কিন্তু পার্টির হয়ে যেসবরা নেতাগিরি করে এদের কিন্তু একটু ছাড়া দরকার। এই যে নেতাগিরি করার নামে তারা যা ইচ্ছে তাই করে, দিনের পর দিন দিনের পর দিন যা ইচ্ছে তাই করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যানার্জি এগুলো শেখায় না, অভিষেক ব্যানার্জি এগুলো শেখায় না, না তৃণমূল পার্টি এগুলো শেখায়, এগুলো কিন্তু শেখায় না। প্রত্যেকটা পার্টির একটা ঐতিহ্য থাকে যে সবাইকে নিয়ে চলবো, সবাইকে নিয়ে একসঙ্গে চলবো, কিন্তু তার তার বদলে কিন্তু কুর্সিটাও থাকা লাগবে। এবার যদি কুর্সির জন্য যদি ব্যতিক্রম একটু এদিক ওদিক করতে হয় সেটা আমরা করতে পারি, সেটা অসুবিধা নেই। সেই জন্য দায়ী তো মানুষ। এতদিন আমরা জানতাম যে এইসব হয় বাংলাদেশে, আমাদের ইন্ডিয়াতে কোনোদিনও হবে না এগুলো, কিন্তু হচ্ছে বন্ধু, কিন্তু হচ্ছে। তৃণমূলের শাসক সময়ে কিন্তু হচ্ছে, হচ্ছে। হাস্যকর বলার কিছু নেই, হাস্যকর করারও কিছু নেই, হচ্ছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ, আর কি বলবো। এখনও যদি তোমাদের চোখ মুখগুলো খোলে তো ভালো, আর না করলে কোনো ব্যাপার না ভাই, কোনো ব্যাপার না। চলো ভাই, চলছে। আমাদের জেনারেশনটাও কেটে যাবে, পরের জেনারেশন হয়তো হিন্দু বলে কোনো কিছু থাকবেই না, এটা আমার মনে হয়। দেখো এইখানে একটা মন্দির থেকে মন্দিরে এইভাবে ঠাকুর ভাঙচুর করেছে, সেখানে গেছে বিজেপির এমএলএ বলতে পারো বা বিধায়ক বলতে পারো, কিছু বলতে পারো, আমি ঠিক জানি না, বিধায়ক বিধায়ক বলছিল। ওনাকে ওনার উপর চড়া হচ্ছে হিন্দুরা, আপনি কেন এসছেন এখানে? মানে তারা বুঝতে পারছো তারা কোন পার্টিটা করে, আপনি কেন এসছেন এখানে? মানে উনি এখানের একটা জনপ্রতিনিধি, ওনাকে মানুষ ভোট দিয়ে ভোট দিয়ে জিতিয়েছে, বাট উনি কিন্তু যেতে পারবে না। না, উনি যেতে পারবে না, উনি যেতে পারবে না, কারণ ওইখানে আসবে তৃণমূলের দাদারা, তারা এসে দু একটা ভালো ভালো কথা বলবে। দেখো কিছুই হবে না, এখানে যে ভাঙচুর করেছে না, আমার মনে আমার মন বলে কিচ্ছু হবে না, রিয়েলি বিশ্বাস করে কিচ্ছু হবে না। প্রশাসন থেকে মূর্তিটা হয়তো বানিয়ে দেওয়া হবে বা কিনে দেওয়া হবে, একটু সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। মানে সান্ত্বনা পুরস্কার মানে কি, সান্ত্বনা, মনের মধ্যে সান্ত্বনা দেওয়া হবে, আর ঠিক আছে, ওই ওই হাবি হাবি বুঝে টুঝে। আর যেখানে ওগুলো যে মস্তানি করছে যারা, মস্তান বলতে পারো যাদের, মস্তানি করছে, তাদেরও কিন্তু একটা সময় তাদেরও এলাকার লোক কিন্তু সবাই ক্ষিপ্ত হয়ে আছে হয়ে আছে একটা সময় কিন্তু তাদেরও শায়েস্তা হলেও হতেও পারে। তো এখানে জনপ্রতিনিধি বিজেপির এমএলএ গেছে, ওনার সঙ্গে কিভাবে মাস্তানি করছে, কা কেন এসছেন আপনি, উনি কেন যাবে, ওকে কৈফত দিয়ে যেতে হবে, ওই ছেলেকে কৈফত দিয়ে যেতে হবে, উনি কেন যাবে? এলাকায় একটা ধর্মীয় আস্থায় আঘাত লেগেছে, এলাকায় একটা এলাকার ঠাকুর ধর্মীয় আস্থা, যেখানে ঠাকুর ভাঙচুর হয়েছে, সেখানে উনি কেন যাবে? উনি তো জনপ্রতিনিধি, উনি শুধু ঘরেই বসে থাকবে, উনি যাবে না, উনি যাবে না। বর্তমান সময়ে টিএমসি তথা শাসক দলের কিছু কিছু নেতা আছে যারা ভাবে যা ইচ্ছা তাই হবে এই রাজ্যে, আমরা সব কিছু থেকেই ধামাচাপা দিয়ে চলবো। হবে না বন্ধু, আর হবে না। দিন শেষ তোমাদের, দিন শেষ। দিনের পর দিন এইখানে দুর্নীতি, ওইখানে দুর্নীতি, এইখানে ভাঙচুর। মানে ভাবো, এই হিন্দুদের একটা তো ঐতিহ্য Durga Puja, প্রত্যেকটা হিন্দুদের মনে একটা দাগ কাটে Durga Puja. Durga Puja আসলে নতুন জামা, নতুন কাপড়, ঘুরতে যাওয়া, আরও কত কিছু, শপিং, আরও কত কিছু, কত লোকের কত না প্ল্যান থাকে Durga Puja তে। এই Durga Puja র উপর ডিপেন্ড শুধু হিন্দুরা না, এই Durga Puja র উপর ডিপেন্ড করে কিন্তু অনেক মুসলিম ভাইরাও, যারা Durga Puja র দোকান লাগে, যারা Durga Puja র প্যান্ডেল তৈরি করে, যারা Durga Puja র প্রত্যেকটা ঠাকুরের কাজ করে, প্রচুর মুসলিম ভাইয়ারাও ভাইরাও কিন্তু এই দুর্গা ঠাকুর বা এই Durga Puja র উপর ডিপেন্ডেন্ট করে তাদের সংসার বা তাদের জীবিকা চলে।
আর আজকে আজকে এই দুর্গাপূজার উপরে আঙুল তুলছে, দুষ্কৃতি বলতে পারো, দুষ্কৃতীরাই তুলছে। দুষ্কৃতি ছাড়া তো এগুলোকে আর কিছু বলা যায় না, দুষ্কৃতিই বলা যায় এগুলোকে। এটা এই প্রথম না, এটা একাধিকবার, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার বা একাধিকবার এরকম হচ্ছে। আর কতদিন, আর কতদিন এই রাজ্যে মহিলারা অন্ধভক্ত হয়ে থাকবে কিছু টাকার লোভে? আর কতদিন এই রাজ্যের হিন্দুরা অন্ধভক্ত হয়ে থাকবে কিছু টাকার লোভে? হবে হবে কি সচেতন তারা? আর কবেই বা হবে? আর দেখো, এইখানে মন্দির ভাঙবে, যেখানে যা একটা কিছু হবে, কোনো জায়গায় যদি হিন্দু মরে বা মন্দির মন্দির ভাঙে, সেখানে যদি শাসক দল না হয়েও বিরোধী পক্ষ বা বিরোধী দল যায়, তাহলে তারা হয়ে যায় উস্কানি সুরসুরি দেওয়ার জন্য। তাহলে এই যে যারা মন্দিরটা ভাঙলো, তারা কেন মন্দিরটা ভাঙলো? তারা সুরসুরি উস্কানি দিল কেন? হো, এখন শাসক দল বা এই তোমার বিজেপি যদি যায়, সেখানে গিয়ে দুটো কথা বলে, ভালো মন্দ মানুষের সম্বন্ধে জানার চেষ্টা করে, তখন তারা সুরসুরিপন্থী হয়ে গেল, তখন তারা সুরসুরিপন্থী হয়ে গেল, তাই তো? না বন্ধু, বেশি দিন চলবে না। মানুষ বোকা নেই। তবে তোমরা সাধারণ মানুষকে, যারা দিন আনে দিন খায়, যারা একদমই গ্রামের মানুষকে, তাদের বোকা দিনের পর দিন তোমরা বানিয়েছো, এখনও বানিয়ে রাখছো, রাখো। শহরের মানুষ কিন্তু বোকা না। ভোট কিন্তু শুধু গ্রামের মানুষটাই একা দেয় না, শহরের মানুষরাও ভোট দেয়। বুঝতে হবে বন্ধু তোমাদের। দেখো একটা কথা কি জানো তো, তোমরা যদি এরকম দিনের পর দিন করো আর তারপরেও তোমরা শাসকে থেকে যাও, তাহলে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা, ওটা হতে টাইম লাগবে না, লাগবে না বন্ধু, ওটা হতে টাইম। তাই এখনও বলছি তোমরাও ভদ্র হও আর চেষ্টা করো যে তোমাদের যারা অভদ্র পুষে রেখেছো সেগুলোকেও একটু ভদ্র বানাও। এখানে কি লিখছে ভাই, আমি দুটো কমেন্ট পড়ি। এরা মূর্তি ভেঙে বোঝাতে চায় তোদের ঠাকুর কত অসহায়, তার পিছনে ফিরে তাকানোর কিছু নেই, ঠিক আছে। এ মাথা উঁচু করে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। মানুষের মধ্যে ভগবান যা শক্তি দিয়েছে সেই শক্তি দিয়ে, সেই শক্তি নিয়ে এগিয়ে আসো হিন্দু, জাগো হিন্দু। হিন্দুদের শেখা দরকার, জানো তো, হিন্দুদের শেখা দরকার। ওই যে বাংলা পক্ষ বলে না, বিহারি, বিহারিদের কাছ থেকে আমাদের বাঙালিদের অনেক কিছু শেখার দরকার আছে। আগে অনেক ছিল বাঙালিদের পাওয়ার, বাট এখনকার যে পজিশন, এখন ভাই যে সিচুয়েশন, আমাদের থেকে মনে করি যে বিহারিরা অনেক ভালো, অনেক ভালো, অনেস্টলি ভালো। তারা যুদ্ধ করতে জানে, লড়াই করতে জানে, সব জানে তারা ভাই, ঠিক আছে। বলছি তৃণমূল নেতা পাহারা দেয় আর জিহাদিরা মূর্তি ভেঙে, তার তাই যদি না হয় হতো তাহলে তৃণমূল নেতার কেন এত ফাটছে? হ্যাঁ, তৃণমূল নেতার ফাটছে এই কারণে যে তাদের ভাই ব্রাদাররা এসে মূর্তিটা ভেঙে দিয়ে গেছে, তাই সেই বিষয়ে তোমরা কোনো কথা বলতে পারো না, ওই জন্যই হচ্ছে তাদের ফাটছে। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, তোমরা একটু জানিও কমেন্টে, তোমাদের মতামতটাও তো জানা দরকার আছে, কারণ তোমাদের মতামতটা জানতে চাই যে তোমরা একটু জানিও কমেন্টে। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে, অন্য কোনো টপিক। আর ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। এই ভিডিওতে লাইকটা রাখছি মাত্র পাঁচশো, পাঁচশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা জানাও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আজকে আমাদের এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, ঠিক দু ঘন্টা পর। Bye bye.